আসসালামু আলাইকুম। সরকারি কর্মচারীরা ভালো থাকলে দেশের সব কিছু ভালো থাকবে, কথাটি অনেকে অবিশ্বাস করলেও বাস্তবে সত্য। তো সরকারি কর্মচারীরা এদেশের বেশিরভাগ সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরে নানা বৈষম্যের শিকার এবং সরকারি কর্মচারীদের যে বিশেষ ভাতাগুলো দেওয়া হয় সেই ভাতাগুলো অতি নগণ্য বর্তমান সময় অনুযায়ী। যে আপনারা নিশ্চয়ই জানেন 11 থেকে 20 গ্রেডের সরকারি কর্মচারীরা মাসে মাত্র 200 টাকা টিফিন ভাতা পায়, যে টাকা মাসে 200 টাকা হলে দিনে 6 টাকা 66 পয়সা পড়ে। এই টাকা দিয়ে একজন মানুষ কি খেতে পারে একদিন? তো আসলে এই বিষয়গুলো সরকারের ঊর্ধ্বতন পর্যায় থেকে এখনও পর্যন্ত কোনো ইতিবাচক পদক্ষেপ আসেনি এবং আসার বিষয়ে সরকারি কর্মচারীদের বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে কি বলা হচ্ছে এবং দাবি দেওয়ার বিষয়ে সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের যুগ্ম সাধারণ সম্পাদক জনাব আব্দুল মালেকের একটি ভিডিও বার্তা দেখব আমরা, যে নতুন কর্মসূচি এবং সরকারি কর্মচারীদের দাবি দেওয়ার বিষয়ে কি আপডেট রয়েছে।
টাকা হারে টিফিন ও যাতায়াত ভাতা নির্ধারণ করতে হবে। বর্তমান সময় উপযোগী অনুযায়ী শিক্ষা ও চিকিৎসা ভাতা নির্ধারণ করতে হবে। সরকারি কর্মচারী বাঁচলে দেশ বাঁচবে। সরকারি কর্মচারীরা সকলে ঐক্যবদ্ধভাবে যদি কলম বিরতি বা কর্মবিরতি পালন করে, তাহলে সারা বাংলাদেশের অফিস আদালত মন্ত্রণালয়ে যেখানে যা আছে সব কিছু অচল হয়ে যাবে। সরকারি কর্মচারীরা যদি সম্মানজনকভাবে বেতন ভাতা না পায়, তাহলে ছোট ছোট কর্মচারীরাও নানা অনিয়ম দুর্নীতির সাথে জড়িয়ে যাবে শুধু পেটের দায়ে। যে সকল সরকারি কর্মচারীরা মনে প্রাণে এই দাবিগুলি চান, তারা এই নিউজটি ভাইরাল করুন, শেয়ার করুন। আজে বাজে ভিডিও শেয়ার না করে নিজের দাবির কথাগুলি শেয়ার করুন। আমরা দেখতে চাই কোন কোন কর্মচারীরা এই ঈদের পরে কর্মসূচি পালন করবেন। যারা কর্মসূচি পালন করবেন এবং যারা এই দাবি আদায়ের পক্ষে, তারা সবাই এই দাবিটি উত্থাপন করুন, যাতে সরকারের দৃষ্টিতে আসে এবং সরকার কর্মচারীদের দাবির ব্যাপারে জানতে পারে সরকারি কর্মচারীরা আসলে কতটা কষ্টে আছে।